Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের daily math booster এর বত্রিশ নম্বর ক্লাস, ঠিক আছে, যেটা তোমাদের wbp, kp, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই সমস্ত পরীক্ষাগুলোকে টার্গেট করে করা হচ্ছে। তো তোমাদের এই ক্লাসটা কিন্তু প্রত্যেক সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায় হয়, সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায়, ঠিক আছে। তো প্রত্যেকে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের ক্লাসগুলো খুব হেল্পফুল হবে। আর তোমাদের ক্লাস রুটিন, আজকের ক্লাস রুটিনটা দেখে নাও। সকাল ছটায় তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে গেছো, স্ট্যাটিক জিকে কে স্টাডি চ্যানেলে পেয়ে গেছো। এবার আজকে সকাল সাড়ে আটটায় অঙ্ক ক্লাস এখন করছো, এরপরে সকাল দশটায় নলেজ অ্যাকাউন্টে তোমরা পাবে লাইভ ক্লাস জিকের, এগারোটায় পাবে ইংলিশ ক্লাস কে স্টাডি চ্যানেলে, এবং সন্ধ্যে ছটায় জিকে ক্লাস পাবে, এটাও কে স্টাডি চ্যানেলে। আর নলেজ অ্যাকাউন্টে আবার সন্ধ্যে সাতটায় জিকে ক্লাস পাবে। ওকে, তো চলো তোমাদের যেটা বলার, যে পুলিশের জন্য স্পেশাল যে ব্যাচ, পরিবর্তন ব্যাচ, এখানে পুলিশের সমস্ত পরীক্ষা মানে কনস্টেবল, এসআই সমস্ত পরীক্ষাকে টার্গেট করে তোমাদের এই কোর্সটা নিয়ে আসা হয়েছে, যেটা ওয়ান টাইম পেমেন্ট ওয়ান এই এইট এইট জিরো, ঠিক আছে। এটা হচ্ছে একদম ওয়ান টাইম পেমেন্ট আর ওয়ান ইয়ার ভ্যালিডিটি। ডিটেলস জানার জন্য এই নাম্বারে nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে, ঠিক আছে। এখানে তোমরা পাঁচশোরও বেশি মক টেস্ট পাবে চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ মক, এছাড়া live class, doubt clearing class, P D F সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। আর পিএসসি ক্লার্কশিপের ব্যাচ তো চলছেই, প্রিলি মেন্স ইন্টিগ্রেটেড ব্যাচ, যেখানে মেন্সের বাংলা ইংরাজি ডেসক্রিপটিভও তোমাদের করানো হয়। চলো কি বলছে দেখো, একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া আছে, ভালো কথা। তাদের মাথার সংখ্যা একশো এবং পায়ের সংখ্যা দুশো নব্বই, সেখানে কতগুলো টিয়া রয়েছে বলো? কিছু সংখ্যক সিংহ আছে, কিছু সংখ্যক টিয়া, কি হবে দেখো। টিয়ার পা কটা? দুটো। সিংহের পা কটা? চারটে। এটাকে আমরা লিখতে পারি দুই প্লাস দুই। এরকম অঙ্ক তোমাদের কালকে আর একটা করিয়েছি, কিন্তু এই টাইপ খুব ইম্পর্টেন্ট বলে আমি বেশ কয়েকটা বিভিন্ন টাইপগুলো রেখে দিচ্ছি। তো দেখো একশোটা মাথা, তার মানে সবার কমন দুটো পা, মানে দুশোটা পা হয়ে যাচ্ছে। টোটাল পা বলছে দুশো নব্বইটা, দুশোটা পা বাদ দিয়ে দাও, তাহলে নব্বইটা পা এক্সট্রা হচ্ছে কার জন্য? সিংহের জন্য। দুই দিয়ে ভাগ করে দাও, সিংহ হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশটা। আমাকে বলেছে টিয়ার সংখ্যা কত? টোটাল একশোটা, টিয়া পঁয়তাল্লিশটা, এই সিংহ পঁয়তাল্লিশটা বাদ দিয়ে দাও, টিয়া আছে কতগুলো? অপশান ডি পঞ্চান্নটা, তাই তো? ক্লিয়ার? বোঝা গেল কতগুলো টিয়া রয়েছে? পঞ্চান্নটা টিয়া পাখি রয়েছে। ডান। চলো নেক্সট, একটা সমবাহু ত্রিভুজের উচ্চতা বলেছে রুট সিক্স, ধরো রুট সিক্স মিটার, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বলো কি হবে? সমবাহু ত্রিভুজের উচ্চতা বলছে রুট সিক্স মিটার, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? দেখো সমবাহু ত্রিভুজ, বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, উচ্চতাটা কত হবে? Root three by two into বাহুর দৈর্ঘ্য, সেটাই আমাকে বলেছে রুট সিক্স, তাহলে কি বলছে? Root three by two into বাহুর দৈর্ঘ্য, সেটাই হচ্ছে রুট সিক্স রুট টু, তাহলে এ বাহুর দৈর্ঘ্য হচ্ছে টু রুট টু। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? Root three by four into বাহু স্কোয়ার, তাহলে root three by four into বাহু মানে কত? টু রুট টু তার হোল স্কোয়ার, তাহলে রুট থ্রি বাই ফোর, আর এটা হচ্ছে চার দুগুণে আট, কাটো, তাহলে two root three metre square. Option D হচ্ছে correct answer, two root three metre square. Clear? বোঝা গেল? দেখো জ্যামিতির পরিমিতির এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, বেসিক জিনিস। পরেরটা, দুটো সংখ্যার যোগফল হচ্ছে পঁয়তাল্লিশ, বিয়োগফল হচ্ছে তাদের যোগফলের একের নয় অংশ। যোগফল পঁয়তাল্লিশ, বিয়োগফল যোগফলের একের নয় অংশ, সংখ্যা দুটোর লসাগু বলো কি হবে? বলো যোগফল পঁয়তাল্লিশ আর বিয়োগফল হচ্ছে তাদের যোগফলের একের নয় অংশ, তাহলে যোগফল তো পঁয়তাল্লিশ আর বিয়োগফল তাহলে কত? পাঁচ। যোগফল পঁয়তাল্লিশ বিয়োগফল পাঁচ, সংখ্যা দুটো কত? একটা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস পাঁচ বাই দুই, মানে পঞ্চাশ বাই দুই পঁচিশ। তাহলে একটা যদি দুটো যোগফল পঁয়তাল্লিশ হয় এবং একটা যদি পঁচিশ হয়, অন্য সংখ্যাটা কত হবে? কুড়ি। তোমাকে বলেছে কুড়ি আর পঁচিশের লসাগুটা কত? কুড়ি পঁচিশের লসাগু একশো। সুতরাং অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। কুড়ি পঁচিশের লসাগু একশো, অপশান এ হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? দেখে নাও, ডান। নেক্সট, যদি একটা নম্বরকে প্রথমে দশ পার্সেন্ট কমিয়ে তারপর দশ পার্সেন্ট বাড়ানো হয় তবে নাম্বারটার মধ্যে কি পরিবর্তন হবে? এরকম প্রশ্ন কিন্তু বারবার আসে যে একটাকে বাড়িয়ে দিলে একটাকে কমিয়ে দিলে, অথবা একটাকে কমিয়ে দিলে তারপর একটাকে বাড়িয়ে দিলে, তাহলে আলটিমেট টোটাল চেঞ্জ কত হলো? যদি এরকম বলে তাহলে আমাকে লক্ষ্য করতে হবে এটা একই রকম কিনা, দুটোই সেম পার্সেন্ট, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট। যদি এরকম হয় তাহলে সবসময় জানবে নাম্বারটা কমবে, একটাই অপশান আছে, সুতরাং অপশান বি হয়ে গেল কারেক্ট আনসার। এবার যদি অনেকগুলো কমতো, ধরো এই তিনটে অপশানও কমতো দেওয়া আছে, বা এখানে এটা বাড়বে এটা কমতো দেওয়া আছে, তখন কি করবে? যত পার্সেন্ট তার হোল স্কোয়ার বাই হান্ড্রেড, এত পার্সেন্ট কমবে, তাহলে একশো বাই একশো ওয়ান পার্সেন্ট, কত কমবে? এক পার্সেন্ট কমবে, যত পার্সেন্ট তার স্কোয়ার বাই হান্ড্রেড। বাস গল্প শেষ। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, একটি জমি আঠেরো হাজার সাতশো টাকায় বিক্রি করলে জমির মালিকের পনেরো পার্সেন্ট ক্ষতি হবে। ওই জমিটি কত টাকায় বিক্রি করলে মালিকের পনেরো পার্সেন্ট লাভ হবে? কি বলছে? পনেরো পার্সেন্ট ক্ষতি, তাহলে মূল দাম যদি একশো হয়, পনেরো পার্সেন্ট ক্ষতি মানে পঁচাশি টাকায় বিক্রি করেছে, আর লাভ করবে পনেরো পার্সেন্ট মানে একশো পনেরো টাকায় বিক্রি করতে হবে। ডান। তাহলে পঁচাশি ইউনিট মানেই আমাকে দিয়ে দিয়েছে আঠেরো হাজার সাতশো, আর একশো পনেরো ইউনিট মানে বের করতে হবে আঠেরো হাজার সাতশো বাই পঁচাশি গুণ একশো পনেরো, একশো সত্তর দুই, একশো সত্তর দুশো কুড়ি পনেরো বাইশ, পনেরো দুগুণে তিরিশে পনেরো বাই পাঁচ বাইশ একশো দশ এগারো বাইশ দুশো বিয়াল্লিশ এগারো দুশো তিপ্পান্ন, পঁচিশ হাজার তিনশো। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। কত হচ্ছে? পঁচিশ হাজার তিনশো হচ্ছে correct answer. Clear? Done. Next, একটা বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সার পঁচিশ পয়সার দুশো আশিটা মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত eight is to four is to three হলে তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা কতগুলো আছে? কি বলছে? বলছে একটা বাক্সকে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার মুদ্রা আছে দুশো আশিটা, মূল্যের অনুপাত eight is to four is to three হলে পঞ্চাশ পয়সার মুদ্রা কতগুলো? কি হবে বলো?
দেখ এটা কি করবে, এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, প্রাইস রেশিও কত? এর এক টাকায় পঞ্চাশ পয়সা মানে এর হাফ, একের চার, তাহলে কত হচ্ছে four is to two is to one. এটা হচ্ছে প্রাইস রেশিও। আর অ্যামাউন্ট রেশিও কি দিয়ে দিয়েছে? Eight is to four is to three. তাহলে নাম্বারের সংখ্যা কত হবে? আট বাই চার দুই, চার বাই দুই দুই, তিন। এটা হচ্ছে নাম্বার হয়ে গেল। এবার কি বলছে, পঞ্চাশ পয়সার মুদ্রা কতগুলো আছে, কতগুলো পঞ্চাশ পয়সার মুদ্রা আছে। তাহলে দেখো টোটাল কত, দুই দুই চার আর তিনে সাত ইউনিট মানেই দুশো আশিটা, সাত ইউনিট মানেই দুশো আশি, এক ইউনিট মানে কতগুলো, চল্লিশটা। পঞ্চাশ পয়সার মুদ্রা মানে কত, দুটো, তাহলে দুই ইউনিট মানে চল্লিশ দুগুণে আশিটা মুদ্রা রয়েছে। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। কতগুলো, আশিটা মুদ্রা রয়েছে পঞ্চাশ পয়সা। ক্লিয়ার, বোঝা গেল? দেখে নাও, ডান। নেক্সট, সাতাশ to the power x equal to একাশি টু the power Y হলে এক্স is to Y. সাতাশ টু the power x আর একাশি টু the power Y. দেখো এটাকে আমরা কি লিখতে পারি, three to the power three x, একাশিকে লিখতে পারি three to the power four y. তাহলে কত হচ্ছে three x equal to four y, x by y equal to four by three. কত হয়ে যাচ্ছে? Option A four is to three হচ্ছে কারেক্ট। কত হচ্ছে? ফোর is to three হচ্ছে কারেক্ট। ক্লিয়ার, বোঝা গেল? এক ব্যক্তি বার্ষিক আট পার্সেন্ট হার সরল সুদে আট হাজার টাকা ব্যাংকে জমা রাখে, আট বছর পর সেটা সুদে আসলে কত টাকা হবে? আট পার্সেন্ট হারে আট হাজার টাকা ব্যাংকে জমা রেখেছে, আট বছর পর সুদ আসল কত হবে বলো কি হবে? দেখো আট বছরে আট পার্সেন্ট মানে আট আটে চৌষট্টি, সুদ আসল কত হয়ে গেল তাহলে একশো প্লাস চৌষট্টি একশো চৌষট্টি, চৌষট্টি টাকা ইন্টারেস্ট, একশো টাকা তো প্রিন্সিপাল, তাহলে সুদ আসল অ্যামাউন্ট কত হয়ে গেল একশো চৌষট্টি। আমাকে বলছে আট হাজার টাকা, তাহলে কত হবে? তাহলে কত হয়ে যাচ্ছে আট হাজার ইন্টু একশো চৌষট্টি বাই একশো, শূন্য শূন্য ওড়াও, তাহলে চার আষ্টে বত্রিশ, ইউনিট ডিজিট দুই আছে, মানে একটা তো শূন্য থাকবে, তার আগেরটা দুই হবে। দেখো আর কোনোটাই নেই, তাহলে আনসার হয়ে যাচ্ছে কত, তেরো হাজার একশো কুড়ি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার কিনা বলো? দেখো Done. Next, P Q R একটা ব্যবসা শুরু করেছে, কিউ যে পরিমাণ বিনিয়োগ করে পি তার তিন গুণ বিনিয়োগ করে, আর আর যা বিনিয়োগ করে কিউ তার দুইয়ের তিন অংশ বিনিয়োগ। পি কিউ আর এর অনুপাত কত? একদম সোজা জলের মতো অঙ্ক, কিছুই নেই। কি বলেছে আর একবার দেখো, পি কিউর তিন গুণ বিনিয়োগ করছে, তাহলে P equal to three Q, তাহলে P by Q equal to three by one. আর আর যা বিনিয়োগ করে কিউ তার দুইয়ের তিন, হয়ে গেল। আমাকে বলেছে কত? P is to Q is to R. দেখো পি এর three is to one, two is to three, ছয় দুই তিন। অপশান সি হচ্ছে correct answer, six is to two is to three. Clear? বোঝা গেল? ডান। দেখো ক্লিয়ার তো? চল নেক্সট। এক্স এক কিলোমিটার অতিক্রম করে আট মিনিট চল্লিশ সেকেন্ডে এবং ওয়াই একই দূরত্ব অতিক্রম করে দশ মিনিট। এক্স ওয়াই কে কত দূরত্বে পরাজিত করেছে? তেরো মিটার, এটা করো একশো তিরিশ মিটার। আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক কি আনসারটা আসে। এক কিলোমিটার অতিক্রম করছে আট মিনিট চল্লিশ সেকেন্ড। আচ্ছা এক কিলোমিটার মানে কত মিটার? এক হাজার মিটার। এটা ফার্স্ট কেস। আট মিনিট চল্লিশ সেকেন্ড, চারশো আশি আর চল্লিশ, পাঁচশো কুড়ি সেকেন্ড, আর দশ মিনিট এক হাজার সেকেন্ড হয়ে গেল। এক্স ওয়াই কে কত দূরত্বে পরাজিত? দেখো ভালো করে লক্ষ্য কর, পাঁচশো কুড়ি সেকেন্ডে যাচ্ছে এক হাজার মিটার, ওই সরি দশ মিনিট মানে তো ষাট ছশো সেকেন্ড গো, ছশো সেকেন্ড। তাহলে যে দূরত্ব যেতে এক্স এর একশো কুড়ি সেকেন্ড লাগে, ওয়াই এর ছশো সেকেন্ড লাগে, এক্সটা কত লাগছে? আশি সেকেন্ড। ভালো করে লক্ষ্য করে দেখো, এক হাজার মিটার ওয়াই এক হাজার মিটার অতিক্রম করছে কত সেকেন্ডে? ছশো সেকেন্ডে, তাই তো? তাহলে আশি সেকেন্ডে কত যাবে?
চারশো বাই তিন মিটার, মানে একশো তেত্রিশ পূর্ণ একের তিন মিটার। কত দূরত্বে? এটা ধরে নাও অপশান সি, একশো তেত্রিশ পূর্ণ একের তিন মিটার, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? একশো তেত্রিশ পূর্ণ একের তিন। ভালো প্রশ্ন, দেখে নাও, এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার আসে। ডান, চলো নেক্সট। একটি সংখ্যার সঙ্গে বত্রিশ যোগ করে পাঁচ দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাওয়া যায় তা মূল সংখ্যার থেকে ষোলো কম হলে সংখ্যাটা কত? একটা সংখ্যার সঙ্গে বত্রিশ যোগ করে পাঁচ দিয়ে গুণ করো, সংখ্যাটা ধরে নাও এক্স, এক্স এর সঙ্গে বত্রিশ যোগ করো, তার সঙ্গে পাঁচ গুণ করো, তা মূল সংখ্যার থেকে ষোলো কম, কত হচ্ছে? ফাইভ এক্স প্লাস একশো ষাট ইকুয়াল টু এক্স মাইনাস ষোলো, four x equal to minus one seventy six, x equal to minus, সংখ্যাটা কত? অপশান বি মাইনাস চুয়াল্লিশ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? দেখে নাও, ঠিক আছে। চলো নেক্সট। দুটো সংখ্যা এ এবং বি এমন যে এ এর পাঁচ পার্সেন্ট এবং বি এর চার পার্সেন্টের যোগফল এ এর ছ পার্সেন্ট এবং বি এর আট পার্সেন্টের যোগফলের দুই তৃতীয়াংশ, এ আর বি এর অনুপাত নির্ণয় করো। কি হবে বলো? এ আর বি এমন যে এ এর পাঁচ পার্সেন্ট বি এর চার পার্সেন্টের যোগফলটা এ এর ছ পার্সেন্ট বি এর আট পার্সেন্টের যোগফলের দুইয়ের তিন অংশ, তাহলে কি হবে রেশিও? কি হবে বলো? এরকম দিলে তোমরা প্রথম কাজ কি বলেছিলাম? পার্সেন্ট উড়িয়ে দাও, চলে গেল। তাহলে আলটিমেট কি থাকছে? এ এর পাঁচ পার্সেন্ট ফাইভ এ, বি এর চার পার্সেন্ট ফোর বি, এটা ইকুয়াল টু এ এর ছ পার্সেন্ট সিক্স এ আর এইট বি এর দুই তৃতীয়াংশ, এইটা আমাকে দিয়েছে। তাহলে যদি আমি কোনাকুনি গুণ করি, বারো বি ইকুয়াল টু বারো এ প্লাস ষোলো B, three A equal to four B, ratio হয়ে যাচ্ছে option D four is to three, option D four is to three হচ্ছে কারেক্ট আনসার। দেখো ক্লিয়ার? একদম ইজি, পার্সেন্টেজ কেটে দাও, একশোর কোনো ঝামেলা নেই, নর্মাল গুণ করো। ডান, বোঝা গেল? চলো নেক্সট।
বাবার বয়স মেয়ের বয়সের চার গুণ, যদি পাঁচ বছর পরে তার বয়স মেয়ের বয়সের তিন গুণ হয়, তবে আরো পাঁচ বছর তিনি তার মেয়ের বয়সের কত গুণ হয়? বলো। বাবার বয়স মেয়ের বয়সের চার গুণ, যদি পাঁচ বছর পর তার মেয়ের বয়স তার বয়স মেয়ের বয়সের তিন গুণ হয়, তবে পাঁচ বছর পর তিনি তার মেয়ের বয়সের কত গুণ হবেন? তাহলে ফাদার is to daughter, প্রথম রেশিও বলেছে মেয়ের যদি এক হয় বাবার চার, আর দ্বিতীয় বলেছে বাবার মেয়ের যদি এক হয় বাবার তিন। আমি কি বলেছিলাম প্রথমে গ্যাপ দেখো তিন, এই গ্যাপ দেখো দুই, গুণ করে দাও এটাকে দুই দিয়ে তিন দিয়ে, তাহলে কত হচ্ছে? Father is to daughter eight is to two, nine is to three. দেখো ছয় ছয় গ্যাপ হয়ে। এবার এই গ্যাপটা কেন হচ্ছে? এই যে গ্যাপটা এক ইউনিটের গ্যাপ কেন হচ্ছে না, পাঁচ বছর বয়সটা পরে ক্যালকুলেশন করছি, এক ইউনিট মানে পাঁচ বছর। তাহলে বাবার বয়স কত হয়ে যাবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ বছর, মেয়ের বয়স কত হবে? তিন পাঁচ পনেরো বছর হয়ে গেল। বাবার বয়স পঁয়তাল্লিশ, মেয়ের বয়স পনেরো। এবার বলছে আরো পাঁচ বছর পর, তাহলে এটা কত হয়ে যাবে আরো পাঁচ বছর পর, মানে বাবার পঞ্চাশ, মেয়ের কত হয়ে যাবে কুড়ি বছর। তাহলে গ্যাপ কত হচ্ছে? টু পয়েন্ট ফাইভ টাইমস, কত গুণ হয়ে যাচ্ছে? বয়সটা হয়ে যাচ্ছে ডি, আড়াই গুণ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার, অপশান ডি আড়াই গুণ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? দেখো ভালো করে, ডান তো? চলো নেক্সট। একটি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে থার্টি পার্সেন্ট। একজন জানতে পারলো, একজন দুশো চল্লিশ নাম্বার পেলো এবং জানতে পারলো সে যদি আরো তিরিশ নাম্বার বেশি পেত তাহলে সে পাস করত, তাহলে পরীক্ষায় মোট পাঁচ নাম্বার কত? এরকম প্রশ্ন তোমাদের অনেকবার করিয়েছি। কি বলছে যে পরীক্ষার পাঁচ নম্বর থার্টি পার্সেন্ট, তাহলে পাস করতে হলে তাকে পেতে হবে কত? জানে না, কিন্তু সে পেয়েছে দুশো চল্লিশ, সে জানে মানে দেখলো যে আরো তিরিশ পেলে সে পাস করতো, তাহলে পাঁচ নম্বর কত? দুশো চল্লিশ আর তিরিশ দুশো সত্তর, তার মানেই কত? Thirty percent. তাহলে থার্টি পার্সেন্ট মানে দুশো সত্তর, ওয়ান পার্সেন্ট মানে কত? নয়। আমাকে বলেছে পূর্ণ নম্বর, তাহলে পূর্ণ নম্বর হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে টোটাল মার্কস কত? নাইন হান্ড্রেড। অপশান সি হচ্ছে correct answer, nine hundred option C হচ্ছে কারেক্ট আনসার। দেখো ক্লিয়ার, বোঝা গেল? ডান, দেখে নাও, ঠিক আছে তো? চলো নেক্সট।
যদি তিনটে আমকে চারটি ক্রয় চারটির ক্রয় মূল্যে বিক্রি করা যায় তবে লাভ কত? তিনটে আমকে চারটের ক্রয় মূল্যে বিক্রি করবে, প্রফিট কত? এটার একদম ইজি মেথড কি? দেখো তিনটের ক্রয় মূল্য থ্রি ইন্টু সিপি সমান চারটের, সরি তিনটে আমকে চারটের ক্রয় মূল্য, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটের এসপি চারটে সিপির সমান three into S P equal to four into C P. চারটের ক্রয় মূল্য যা তিনটের বিক্রয় মূল্য, তাহলে সিপি বাই এসপি বা এসপি বাই সিপি যাই করো না কেন ফোর বাই থ্রি। তাহলে তিন টাকা যদি ক্রয় মূল্য হয়, চার টাকা বিক্রয় মূল্য, প্রফিট কত? এক টাকা। তাহলে প্রফিট পার্সেন্টেজ কত হচ্ছে? এক টাকা ক টাকার ওপর? তিন টাকার ওপর ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আনসার হয়ে যাচ্ছে কত? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। বোঝা গেল? তো এই ছিল আজকে তোমাদের প্র্যাকটিস সেশন। পরের ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। যারা নতুন তারা জেনে নাও, প্রত্যেক সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায় তোমাদের ম্যাথ ক্লাসটা হয়, প্রত্যেক সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায়, ঠিক আছে? তো চলো আজকে এটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.